নমস্কার সকলকে, মেঘমালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই গিয়েছিলাম পাশেই এক কালী পুজো বাড়ি। যাদের বাড়িতে পূজা ছিল তারা সম্পর্কে আমার দাদা হয়। তো এই দাদাদের বাড়িতে প্রতি বছরে বৈশাখ মাসে এই কালী পূজা হয়। আমার বাবা কাকারাও সেই ছোটোবেলা থেকেই দেখে আসছে, মানে বহুদিনের এই পুরানো কালী পূজা। সন্ধ্যাবেলায় মা, বড় মা, ভাইপো ভাইজিদের নিয়ে চলে এসেছিলাম পূজা বাড়ি। সাথে দেবার্ঘকেও নিয়েছিলাম, কারণ ওদেরই পূজা। তবে ওদের বাড়িটা একটু দূরে আসার পথে, তাই ওকে নিয়ে চলে এসেছিলাম। আসতেই দিয়ে দিয়েছিল আমাদের জল মিষ্টি। তারপর চলে এসেছিলাম কালী মায়ের দর্শন করতে। আর এটা হলো আমার এক ভাইপো, ও আমার স্টুডেন্টও বটে। আর এখানে মন্দিরে একটি বাচ্চা মেয়ে কি সুন্দর ঢাকের তালে নাচছিল। মন্দিরে বসে সবার সাথে গল্পগুজব করে চলে এসেছিলাম খাওয়ার কাছে। আর এসে দেখলাম অলরেডি আমার ভাইপো ভাইজি খেতে বসে পড়েছে। তো ওরা নিজেদের মতো খেয়ে নিচ্ছিল, তারপর আমরাও বোনেরা বসে খেয়ে নিলাম। ঠিক 10:30 11টার দিকে সবাই চলে এসেছিলাম ঘর ডোবানোর জন্য পুকুর ঘাটে। পাশাপাশি অনেকগুলি পাড়া থেকেই এই পূজায় মানুষজন আসে। শোনা যায় এই বাড়ির কোনো পূর্বপুরুষ তার স্বপ্নে কালী মায়ের দর্শন পেয়েছিলেন, তো তারপর থেকেই এই কালী মায়ের পূজা করা হয়। অনেক মানুষ এই পূজায় মানত করে থাকেন, দণ্ডি কাটেন। এই ঘর ডোবানোর অনুষ্ঠানের পরেই দণ্ডি কাটা হবে। তো ওইদিকে ঘর ডোবানো চলছিল, আর এইদিকে ভীষণ ঝড় উঠে গিয়েছিল সেই সময়। বাঁশ গাছগুলো দেখছো কীভাবে হাওয়ায় দুলছে।
তলাই নাচছে একটা একটা মোমবাতি তলাই নিচ্ছে।
ঘর ডোবানো হয়ে যেতেই যেসব মানুষ মানত করেছিলেন তারা চলে এসেছিলো পুকুর ঘাটে দণ্ডি কাটার জন্যে। আর তারপর পুকুরে ডুব দিয়ে সবাই দণ্ডি কাটা শুরু করে দিয়েছিল। যে মন্দিরে মায়ের মূর্তি স্থাপন করা আছে সেই মন্দিরের চারপাশে দণ্ডি কেটে কেটে 3 পাক ঘুরতে হয়। তারপর মায়ের সামনে এসে সাষ্টাঙ্গে মাকে প্রণাম করে যে যার আরতি জানিয়ে এই দণ্ডি কাটা শেষ হয়। দণ্ডি কাটা শেষ হয়ে যেতে আমরা বাড়ি চলে এসেছিলাম। পরের দিন ছিল হরিনাম। সারাদিন ধরেই হরিনামের সংকীর্তন চলছিল। অনেক মানুষজনই এখানে এসেছিল হরিনামের সংকীর্তন শুনতে। তো আমরাও 3টে 3:30টার দিক করে এখানে চলে এসেছিলাম। আর ওখানে দেবার্ঘর মা দীপার কপালে তিলক কেটে দিচ্ছিল সুন্দর করে। তারপর পুজো চলাকালীন সবাই পঞ্চপ্রদীপের আলোর তাপ নিয়ে নিলাম।
আর আমরাও এখানে তিন বোনে সুন্দর করে কপালে তিলক কেটে নিয়েছিলাম। তিলক কেটে আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হরিনাম সংকীর্তনের তালে তালে এখানে সবাই নাচছিল যে যার মতো। হরিনামের শেষে শুরু হয়ে গেছিলো আবির খেলা। বড়দের পায়ে আবির লাগিয়ে আশীর্বাদ নিচ্ছিল সবাই, আর বাকিদের গালে আবির লাগিয়ে দিচ্ছিল, আর আমাদেরও আবির লাগিয়ে দিয়েছিল গালেতে। হরিনামের শেষে ছোড়া হয়েছিল বাতাসা। যাদের মানত আছে তারা বাতাসা ছুঁড়েছিল। আর ওই যে দেখছো মাথায় হাঁড়িটা, ওটাই হলো দধিকর্মার হাঁড়ি। আর ওই দধিকর্মার হাঁড়িটা এখানে ভাঙার পরেই শুরু হয়ে গেছিলো দধিকাদা। তো দধিকাদার খেলা কেমন হয় সেটা যদি দেখতে চাও পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভীষণ মজা হয়েছিল, সবাই এই দধিকাদায় খুব আনন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা। বিকালে দধিকাদার অনুষ্ঠান শেষ হয়ে যেতে বাড়ি চলে গিয়েছিলাম। তারপর আবার রাত্রেবেলায় চলে এসেছিলাম। রাত্রেবেলা ছিল খিচুড়ি ভোগ, আর তার সাথে ছিল ঠাকুর বিসর্জন। বাচ্চাটা সবাই গানের তালে তালে নাচছিল, ভীষণ আনন্দ করেছে সবাই।
সকলে মিলে ধরাধরি করে আস্তে আস্তে মাকে মন্দির থেকে নামালেন। মা, কাকিমা, বৌদিরা সকলে মিলে মাকে বরণ করে নিয়েছিল। পরিবারের লোক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে মিলে এই দুদিন ভীষণ আনন্দ করেছে। তো মাকে বিদায় জানানোর সময় সকলেরই মনটা খারাপ হয়ে গিয়েছিল। বরণ শেষে মাকে প্রণাম জানিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে বিদায় জানিয়েছিলাম মাকে। আবার একটি বছরের অপেক্ষা। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। পুজো বাড়ির এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও। আর আমার মেঘমালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার।